অনেকে আমরা মনে করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে বোধহয় তার মর্যাদা বেড়ে যায়।
অলৌকিকতা
আমাকে একজন প্রশ্ন করেছে, আপনাদের তো বলেছি
হলো এই রাগ নিয়ন্ত্রণ করে নিজেকে মানুষ রাখা।
টিভিতে থাকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে আপনাদের সমস্যাটা কি, এত আপত্তি করেন কেন?
অনেকে আমরা মনে করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে বোধহয় তার মর্যাদা বেড়ে যায়।
কথা বলেন। আমি বললাম, তাৎক্ষণিক যেটা মনে আসলো যে ভাই, আমিও তো এই চিন্তাটাই করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বললে আল্লাহর সমস্যাটা কি ছিল?
বলেছি এত আপত্তি করেন কেন?
আল্লাহ এই কথা না বলে বারবার কুরআনে হাদিসে বারবার কেন বললেন যে হে রাসূল আপনি বলে দেন আমি মানুষ, আমি মানুষ রাসূল, আমি তোমাদের মতো মানুষ।
আমিও তো এই চিন্তাটাই করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বললে আল্লাহর সমস্যাটা কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনুষ্যত্ব, মানবত্ব, মানুষ হওয়ার কথাটা আল্লাহ বারবার বারবার বলে আমাদের ইমানের ভিতরে কেন ঢুকালেন?
আল্লাহ এই কথা না বলে বারবার
আল্লাহ তো বলেই দিতে পারছেন আনা খালাকতু মুহাম্মাদান মিন নূর, মুহাম্মদ মাখলুকুম মিন নূর।
আমি মানুষ,
এই কথাটুক বলাতে আল্লাহর সমস্যাটা কি ছিল?
তোমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনুষ্যত্ব, মানবত্ব, মানুষ হওয়ার কথাটা আল্লাহ বারবার বারবার বলে আমাদের ইমানের ভিতরে কেন
এখন এই সমস্যা নিয়ে আমি চিন্তা করে যেটা বের করেছি, এটা আল্লাহর কোরআনে হাদিসে এরকম স্পষ্ট নেই। আমি যেটা দেখেছি ভাইরা, আগের জামানার নবীর উম্মতেরা নবীর প্রতি ভক্তি সহ পথ হারিয়েছে অতি ভক্তির কারণে।
এই কথাটুকু বলাতে আল্লাহ সমস্যা নিয়ে আমি চিন্তা করে যেটা বের করেছি, আল্লাহর কোরআনে হাদিসে আমি যেটা দেখেছি,
তার বড় উদাহরণ হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা ভয়ঙ্কর অত্যন্ত ভক্তি করে, ঠিক না?
নবীর প্রতি ভক্তি সহ পথ হারিয়েছে।
কিন্তু কোন খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের মতো
তার বড় উদাহরণ হলো
হতে চায়, তার মতো নামাজ, তার মতো রোজা, তার মতো দোয়া, তার মতো কান্না, তার মতো চলা, এরকম ঈসা আলাইহিস সালামের অনুসরণ করতে চায়, এরকম কোন খ্রিস্টান আজ পর্যন্ত দেখেছেন না।
ঈসা আলাইহিস সালাম।
কারণ তারা বিশ্বাস করে তাকে ভক্তি করলেই মুক্তি, অনুসরণের দরকার নেই।